জিবরাইল আলাইহিস সালাম কেমন, সে কত বড়, দেখতে কেমন, তার আকৃতি কেমন? জিবরাইল আলাইহিস সালামের দেহ মোবারক এত বড় যে পৃথিবীর সমস্ত পানি যদি তার মাথার উপর ঢালা হয়, তার এক ফোঁটা পানি পা পর্যন্ত পৌঁছাবে না। এবং তার দেহের যে পশমগুলো এখানে জাফরানের মতো রঙের, জাফরানের রঙের এক একটা পশমে 10,000 চোখ আছে, 10,000 মুখ আছে। এই 10,000 মুখ দিয়ে সবসময় আল্লাহ পাকের জিকিরে রত আছে। জিকির করতে করতে যখন 10,000 চোখ দিয়ে 10,000 ফোঁটা পানি পড়ে, তখন 10,000 জিবরাইল সৃষ্টি হয়। এটা শুধু একটা পশমের বর্ণনা দেওয়া হলো। এইভাবে সারা শরীরের যত পশম আছে, এই পশমগুলো প্রত্যেকটা পশমে 10,000 চোখ আছে, 10,000 মুখ আছে। 10,000 মুখ আল্লাহ পাকের জিকিরে রত, সবসময় জিকির করতেছে। এবং যখন 10,000 চোখ দিয়ে 10,000 ফোঁটা পানি বাহির হচ্ছে, ওখান থেকে 10,000 জিবরাইল আমিন সৃষ্টি হচ্ছে। এরা মেন জিবরাইল আমিনের সহযোগিতায় থাকেন এই ফেরেশতাগণ। মিকাইল আলাইহিস সালাম ঠিক একই রকম, তারও ওই একই আকার, একই অবস্থা। মিকাইল আলাইহিস সালামের যে ফেরেশতা দ্বয়, এরা মেঘ বৃষ্টি পরিচালনা করে। যখন বৃষ্টি হয়, এক একটা ফেরেশতা এক একটা বৃষ্টির ফোঁটা নিয়ে জমিনে অবতরণ করেন। এই জন্য বৃষ্টি হলে গালাগালি বকাবকি করতে হয় না, কারণ বৃষ্টি এক ফোঁটা বৃষ্টিকে নিয়ে পৃথিবীতে প্রত্যেকটা ফেরেশতা অবতরণ করেন। ফেরেশতারা নূরের তৈরি। অ্যাকচুয়ালি ফেরেশতাদের চেহারার ব্যাপারে কোনো বর্ণনা নাই যে দেখতে কেমন, কিন্তু তারা নূরের। আল্লাহ রাসূলের কাছে জিবরাইল আমিন যখন আসতেন, এক সাহাবীর রূপ ধারণ করে আসতেন।
আবার আজরাইল আলাইহিস সালাম যখন ইমানদার ব্যক্তির কাছে আসবেন, সুন্দর চেহারা ধারণ করে আসবেন। আবার যখন কোনো পাপী বান্দার জান কবজ করতে আসবেন, তখন ভয়ঙ্কর রূপ ধারণ করবেন। 18,000 মাখলুকের মধ্যে মানুষ হচ্ছে শ্রেষ্ঠ। মানুষকে আল্লাহ পাক নিজে সৃষ্টি করে নিজেই আল্লাহ নিজেই মানুষের প্রেমে পড়ে গেছেন। মানুষের জন্য আল্লাহ পাগল। আল্লাহ পাক বলছে, হে বান্দারা, তোমার বাবা মায়ের ভালোবাসা আমার ভালোবাসা, বাবা মায়ের ভালোবাসা যদি এক গুণ হয়, ওই এক গুণের চাইতে আমি শতগুণ তোমাকে বেশি ভালোবাসি। বাবা মার এক গুণেতেই মানুষ অস্থির, কত ভালোবাসে, কিন্তু আল্লাহ পাক ওর চাইতে শতগুণ বেশি ভালোবাসে। আমাদেরকে আল্লাহ পাকের দ্বীন ইসলাম পথে থাকার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।